গরু পাচার মামলায় তিহার জেলে বীরভূমের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল। কিন্তু বীরভূমে তিহার নাম কিছুতেই মুছছে না, বরং লোকসভা নির্বাচনের আগে এবার দেওয়াল লিখনেও তিহার জেল, যেখানে লেখা তিহারে বসে খেলা হবে। দুবরাজপুরের হেতমপুরে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে এই দেওয়াল লিখন নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
যেভাবে বাংলাকে লুট করেছে, বাংলাকে পিছিয়ে দিয়েছে, বাংলা আজকে তৃণমূল কংগ্রেসের জন্য যে পরিচয় আজকে পেয়েছে সারা ভারতবর্ষের কাছে মানুষ, তার বিকল্প একমাত্র ভারতীয় জনতা পার্টি পারবে।
বীরভূমে বহু নেতা নেতা হয়েছে অনুব্রত মণ্ডলের জন্যে। সুতরাং তারা যদি সেই নেতার কাছে কৃতজ্ঞ থাকে, সেই কৃতজ্ঞতা বোধ থেকে যদি ওরা দেওয়াল লিখন লেখে, এর মধ্যে কোনো অপরাধ নেই।
খেলা হবে বলতে গেলে আক্ষরিক অর্থেই যেমন আমরা বলি যে ভগবান অন্তরাল থেকেই আমাদেরকে সাহায্য করছেন, ঠিক তেমনি উনি তো তিহার থেকে সশরীরে এখানে আসতে পারবেন না, তার শুভেচ্ছা, তার শুভকামনা, তার আশীর্বাদ নিয়েই কর্মীরা ঝাঁপিয়ে পড়বে এবং তার অনুপ্রেরণাতেই আগামী দিনে নির্বাচনে।
অন্যদিকে বীরভূমেরই সিউড়িতে মাটিয়ারা এলাকায় শতাব্দী রায়ের সমর্থনে লেখা দেওয়ালে গোবর লেপে দেওয়ার ছবি দেখা গেছে। বিজেপির বিরুদ্ধে সরব স্থানীয় তৃণমূল নেতৃত্ব, পাল্টা অভিযোগ অস্বীকার বিজেপির।
বিজেপি কর্মীরা গোবর রাতে রাতের অন্ধকারে গোবর লেপে দিয়ে নিজেরা মানে একটা ঝঞ্ঝাটের সৃষ্টি করে যাতে মানুষ কে কিছু পাওয়ার চেষ্টা করছে, কিন্তু ওখানকার মানুষ সব তৃণমূলমুখী।
পঞ্চায়েত তৃণমূলের মেম্বার তৃণমূলের, সেই মেম্বারের জায়গায় বিজেপি এখন যার খেয়ে দেয়ে কাজ নেই সে গেছে ওখানে গোবর লিখতে। এর থেকেই বোঝা যাচ্ছে তিন তিনবারের সাংসদকে তৃণমূলের বুথ স্তরের কার্যকর্তা কর্মীরা আর চাইছেন না।
লোকসভা নির্বাচনের আগে ফের বীরভূমে ঘুরছে তিহার প্রসঙ্গ। ভোটের আবহে চর্চায় অনুব্রত মণ্ডল। বীরভূম থেকে শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.